এলাকার দুইটা যুবক নবী কাছে যাইয়া নবীকে সুন্দর করে সালাম দিল বলতে লাগলো নবী আমরা আপনার কাছে আসলাম দুইটা প্রশ্ন করার জন্য এক নম্বরে মান আংতে আপনি কে দুই নম্বরে ও মা আংতে এবং আপনি কি ওই দুইটা প্রশ্নের উত্তর আপনি আমাদেরকে জানাইয়া দেন আমাদের কে এলাকার থেকে আমাদেরকে পাঠাইছে আকসাম বিন সাইফির নেতৃত্বে ওই দুইটা যুবক সন্তান নবীকে যখন প্রশ্ন করলেন নবী আমার বলেন হের দুইটা যুব তোমরা এক নাম্বার প্রশ্ন করেছ মাংতাক আমি কে আমি হইলাম আব্দুল্লার সন্তান মুহাম্মদ দুই নম্বর প্রশ্ন করেছ ওমা আংতা আমি কি আমি হইলাম আল্লাহর পয়গম্বর আল্লাহ পাক আমাকে দুনিয়ার মধ্যে নবী বানাইয়া প্রেরণ করেছেন ওই দুইটা যুবক সন্তান বললেন আমরা আপনার দুইটা প্রশ্নের উত্তর পাইলাম এবার আপনি যে আউল্লা রোপায় আমরা কেমন করে বুঝবো নবী আমার ওই দুইটা যুবকের সামনে করান তেলাওয়াত করলেন ওয়াল্লাভী বা দাফিন উম্মিকিন আর সুলা মিন এতুলু আলাইহিম আয়াতি ওয়াই উজাই জাবা ওয়ান হেংমা ওয়া ইং কানু মিং কবলুলাফি দলা নিমবি নবী মার ও দুইটা যুবকের সামনে যখন কোরআন তেনামত করলো ওই দুইটা যুবক সন্তান ডাক দেখ আমরা দুনিয়ার মধ্যে কত সন্ধ শুনলাম দুনিয়ার মধ্যে কত আরবি কালাম শুনলাম দুনিয়ার মধ্যে কত কাব্য শুনলাম কবিতা শুনলাম কিন্তু এত মজুর আমরা শুনি নাই ও ওই কোরআন তেলাওয়াতটা আপনি আমাদেরকে আরেকবার শুধাতে নবী আমার ওই দুইটা যুবকের সামনে একবার নয় দুইবার নয় তিনবার নয় কোরআন তেলাওয়াত করার পর ওই দুইটা যুবক সন্তান বলেন ও গো আল্লাহর নবী আপনি যে আল্লাহ পায়গম্বর কোনো সন্দেহ নাই আপনি আমাদেরকে মুসলমান বানায় দেন এরে নবীর উম্মতের দল ওই দুইটা যুবক সন্তান যে কোরআন তেলাওয়াতটা মগস্থ হওয়ার পরে এলাকার সরদার আকসামের কাছে গিয়া বলতে লাগলো হে রে আকসাম তুমি আমাদেরকে কোথায় পাঠাইছো ভুলি যে আল্লাহর পায়গাম্বর কোন সন্দেহ নাই ও পায়গাম্বর আপনি আল্লাহর পায়গাম্বর কোন সন্দেহ নাই বললেন আকসাম বিন সাইফি বলেন আরে দুইটা যুব তোমরা যে বুঝতে পারলা উনি আল্লাহর পায়গাম্বর না বুঝলা কেমন করে ও দুইটা যুবক সন্তান যে আয়াতটা মগস্থ হয়ে গেছে ওই আয়াতটা শোনা দিন আকসিম বিন সাইফি বলেন হের দুইটা যুবক কত শুনলাম কিন্তু এত মজার কোরআন তেলামিয়ার কোনো কোনোদিন শুনি নাই এইভাবে বলার পর আকসাম বিন সাহেব এলাকার সমস্ত নারী পুরুষদের কিনিয়া নবীর কাছে নেওয়ার পর তারা সবাই মুসলমান গ্রহণ করে ফেলল এরে নবীর উম্মতের দল সাহাবায় কারাম তারা নবীর প্রতি কত মহব্বত ছিল সাহাবায় কারাম তারা নবীর প্রতি এত ভালোবাসা থাকার পরেও তারা নবীর প্রতি এত ভালোবাসা থাকার পরেও তারা নবীর সন্ন্যার অনুযায়ী চলার জন্য নিজের জীবনটা বিলীন করে দিছে ওহদের ময়দানে আলান হয়ে গেছে নবী শহীদ ও একজন মহিলা থেকে বের হয়ে গেছে নবীর সংবাদ শোনার জন্য আর বলতেছে আমার নবীর খবর জানাই ও ইহুদি খ্রিস্টানের পুরুষ এবং নারী বলতে লাগল তোমার সন্তান শহীদ হয়ে গেছে তোমার জামাই শহীদ হয়ে গেছে তোমার বাবার হয়ে গেছে ও আনসারি মহিলাটা দা বলেন আগে আমার নবীর বলো আমার নবীর কি হাল ওই মহিলা মানুষ নবীর কাছে যাওয়ার উপর নবীকে দেখার পর বলতেছেন কুল্লু মুসিবত বা আদাকা জালাল ও পায়গাম্বর আপনাকে দেখার উপর আমার সমস্ত মুসিবত একদম হালকা হয়ে গেছে তার ছিল এসকে রসুল শুধু তাই ইতিহাসের মধ্যে পাওয়া যায় নবীজি যখন নবীজির সিংহা নবীজির শরীরে যখন সিংহা দেওয়া হলো তখন অতিরিক্ত সিঙ্গা দেওয়ার পরে যে রক্তগুলো ছিল নবী সাহাবিকে বললেন যে রক্তগুলো তুমি ফেলে তখন আবদুল্লাবনা জুবায়ের ওই নবীজির সিঙ্গা দেওয়া রক্ত খেয়ে ফেলছে শুধু তাই না উহুদের ময়দানে যখন অথর্কিত হামলা করল এক পর্যায়ে নবীজির মাথা মুবারক হেলমেট ভেঙ্গে যখন লোহার দুইটা খরা যখন নবীজির মাথা মোবারকে প্রবেশ করলো এমতো অবস্থায় আবকর বকর সিদ্দিক আসলো তারপরে আবু উবাই দেবুল জর্রা সেও আসলো তখন আবু উবাই দেবুল জর্রাহ নবীকে বাধা আবু বকরকে বাধা দিলেন যে নবীর এই বরকতপূর্ণ আমি কাজটা করতেছি তখন আবু উবাইদ দেবুল জার্রাহ নবীজির মাথা মুবারক থেকে যখন লোহার করা যখন করবে এমত অবস্থায় প্রথম খরা খোলার সাথে সাথে আবু উবায়দুল জাররার একটা ধাপ ভেঙে গেল তারপর আবু উবায়দুল জাররা ভ্রুক্ষেপ না করে আবার নবীজির মাথা মুবারক থেকে করা যখন খুলবে তখন আরেকটা ধাত ভেঙে গেল এই অবস্থায় নবীজির চেহারা মুবারক থেকে যে রক্তগুলো আসতেছে তখন মালিক বিন সিনান তিনি ওই রক্তগুলো নবীজির চেহারা মুবারক থেকে জিব্বাদে দিয়ে চুষে খাইতেছে তখন আল্লাহর নবী বললেন লাং তামাসা কান্না তোমাকে আগুন স্পর্শ করবে সাহাব আই কারম তারা নবীর প্রতি কেমন মহব্ধ দিচ্ছে এই নবী বলেন লা ই উমিনু আহা দুকুন হাত্বা কোণা হাত্বা ইলাইহি মিন ওয়ালেদিহি ওয়া লেদিহি ওয়া নাসি আজ ম্যা যতক্ষণ পর্যন্ত তোমরা পৃথিবীর সব চাইতে নবী এবং মহব্বত করতে না পারোয়া ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে নবীর প্রতি এত মহব্বচ্া ছিল যেই ভালোবাসা তাকার উপরেও নবীর যে কথা বলছেন সেই কথা মানছে নবী যে কথা দেখে নিষেধ করেছেন সেই কথা তারা মানার চেষ্টা করছে আমরা দুনিয়ার মধ্যে কত আদর্শ দেখলাম মাউসুৎ আদর্শ কালমাসের আদর্শ সব আদর্শ দেখলাম সব আদর্শগুরু না পা আমার তো মদিনার নবীর আদর্শই হল পা রেনবীর উন্মতির দল নবীর আদর্শ দেইকা নবী সুন্নার উপর চলার জন্য জীবনটা বিলীন করছে কিনা এ রেনবীর উন্মতির দল মুসলমানরা যখন পারুসে আক্রমণ করল পারুসের সম্রাট্রা তিনি মুসলমানদের মাঝে পরামর্শ সবার ইন্তেজাম করল মুসলমানদের পক্ষে সাহাবা ক্যারামের সাথে আছেন হুসাই ফিফনেয়াম এবার যখন কয়েকজন সাহাবী যখন ওই পারস্যের সম্রাট তেসরা তার কাছে যখন গেলেন বাদশা তাকে আপ্যায়ন করতে করতেছে এক পর্যায়ে হুজাই ফিপনে হাত থেকে একটা খাবারে লুকমা পড়ে গেল হুজাই ফিপনে ইয়ামন সাথে সাথে নবীর হাদিসের কথা মনে পড়ে গেল যখন খাবার থেকে লুকমা পড়ে যায় তখন তোমরা খাবার তুলে কারণ কোন খাবারের মধ্যে কোন বরকত আছে কেউ বলতে পারে না এইভাবে হুজাই ফিফনে এমন হাদিস শোনার পর হুজাই ফিফনে এমন এবার খাবার লোকমা যখন তুলে ফেলল এইভাবে তোলার পর তার পাশে একজন সাহাবি তাকে একটু মৃদু সহকারে আঘাত করল যে বাদশার দরবার তা কেমন হয়ে গেল হুজাই ফিফনে এমন বলেন আতুত্রুকু সুন্নাতা হাবিবিলি হাউলা ইলহুমা কাইম হুযায়ফ ইবনে আমন বলেন এই সমস্ত নির্বুদ্ধি কারণে আমর নবী সুন্নাতটা কি ছেড়ে দিব হুযায়ফ ইবনে আমন বাদশা দরবারে দাঁড়ানোর পর নবী সুন্নাতটা ছাড়ে নাই এর নবীর উম্মতের দল শুধু তাই না কোরাইশদের বড় বড় প্রতিনিধিরা তারা সবাই দেরকে বলতো আমরা আবিসিনিয়ার সিনিয়ার কাছে গেলাম আমরা বড় বড় পারস্যের কাছে সম্রাটের কাছে গেলাম রোম সম্রাটের কাছে গেলাম কিন্তু মোহাম্মদের কাছে যাওয়ার উপর এমন কিছু আমরা দেখতে পাইলাম মোহাম্মদ তুতু ফালাইলে সাহাবায় কারাম তুতু নিয়ে সারা শরীরের মধ্যে লাগানোর জন্য একদম বেকুল হয়ে যায় সুবানা বলেন সাহাবায় কারাম তারা নবীর তুতু মুবারক নে সাহাবায়ে কেরাম তারা শরীরের মধ্যে মেখে দেওয়ার ক্ষেত্রে প্রতিযোগিতা করত শুধু তাই না সাহাবাই কারাম নবীর কাছে যাওয়ার পর নবীর কাছে তো দামি হয়ে গেছে শুধু তাই না সাহাবায় কারাম নবীর কাছে যাওয়ার পর নবী আমার সাহাবায় কারাম এমন দামি হয়ে গেছে সাহাবায় কারামের কথা হিংস্র পানি মানত এরে নবীর উম্মতের দল উকবাই নাফের নেতৃত্বে যখন কয়েকজন সাহাবায় কারাম আফ্রিকার জঙ্গল অভিযানের জন্য যখন বেরো হয়ে গেলেন এবার তারা সিদ্ধান্ত নিল এই সিদ্ধান্ত নেওয়ার উপর উকবা ইবনে নাফে তিনি আফ্রিকার জঙ্গল হিংস্র পাইদেরকে সম্বোধন করে একটা বক্তব্য দিলেন আর বললেন ওয়াসিবা নাহানু রসুল

আমরা হইলাম আমরা সেখানে অবস্থান করব অতএব তোমরা সেখান থেকে চলে যাও যদি পরবর্তীতে দেখা যায় তাহলে তোমাদেরকে হত্যা করে ফেলব ইতিহাসের মধ্যে বাবা যা নাফে এই সম্বোধন করার পর ওই যে আফ্রিকার জঙ্গিরের যত হিংস্র পানিরা ছিল সব হিংস্র পানি চলে গেছে শুধু তাই না বলতেন আই ইউহাল আসাদ না ইতিহাসের মধ্যে চাচা আব্বাস যখন যাচ্ছে সফররত অবস্থায় হঠাৎ করে দেখতে একটা পাহাড়ে পাদদেশে অনেক মানুষ জমায়ে আসে এবং দেখতেছেন সেখানে যাওয়ার পর দেখতে পাইলেন ভাগ দাঁড়িয়ে আছে তথ্য নবীজি আবদুল আব্বাস তিনি বললেন আসাদ না হানু আসহাব ভাগ আমরা হচ্ছে নবী সাহাবি অতএব বলার সাথে তারা চলে গেছে এরে নবীর উম্মতের দল তারা কেমন ভাবে নবীর মহব্বত ছিল নবী সাহাবায়াম কে বললেন আমরা যুদ্ধের ময়দানে দান করো সম্পদ দান করো উমর দান করলেন দান করলেন হজরত আলীও দান করলেন আবু বকর তার সম্পদ নিয়ে হাজির করলেন আল্লাহর নবী বললেন ও উমর কি পরিমাণ সম্পদ দান করেছ উমর বলেন আমার সম্পদের অর্ধেক আমি দান করে দিলাম নবী আবু বকর কে বললেন হে আবার কি পরিমাণ সম্পাদন করেছ আবু বক

ইব্রাহিম এর মওয়া পয়গম্বর আপনার সাহাব আবু বকরকে আল্লাহ সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তার মনে হালতটা কি আল্লাহ জানার পর কেন বললেন আল্লাহ তার নবীকে বুঝাইলেন আল্লাহ আবু বকরকে কত मोहब्बत করেন আল্লাহর নবী বললেন ওরে আবু বকর আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তোমার মনে হালতটা কি আবু বকর কোন জব না দেয়া চকের পানি পান কাম কান্না করতেছেন নবে আবু বকর কে বললেন হে রে আবু বকর জবাব দিবা কেন তুমি কান্না করতেছ আবু বকর কান্না করে করে বলে পয়গম্বর আমি আবু কে চিন্ত কিন্তু আপনার সোহবতে আসার কারণে আল্লাহ আমাকে এত সম্মান দান করেছেন যার বৌদলতে আমি আবু বকুর গিয়ে আল্লাহ সালাম পাঠাই আছেন অগনবীর ওরা ও এ আজি আদি সেরে চল যখন যাহা চাইম নেবী কে দোড়াবে তুলসি মিজানে নবী বিনয় দোড়াবে তুলসি মিজানে চল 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 মুদানে নবী কে দৌড়াবে তুলসি মিজানে বিবিনে কে দরাবে ফুল سیرত মিজানে এর নবীর উম্মতের দল নবী যেমন তাদেরকে محبت দেখাইছে কিতম ভাবে সাহাবা کرام ও نبیকে محبت দেখাইছে কি না হ্যাঁ সাহাবা کرام তারা نبیকে محبت দেখাইছে এজন্য সাহাবাই কেরামের ক্ষেত্রে সুরত্র বা মধ্যে আসছে আমিনু কামা আমানান নাস তোমরা ইমানানো কাদের মতো আনবা অর্থাৎ সাহাবায় কেরাম তাদের মতো আর এক দল গোষ্ঠী আছে সাহাবায় কেরামকে সত্যের মাপকাঠি মনে করেন আছে না যদিও দাবি করে জামাতে ইসলাম কি দাবি করে ইসলামের দল যিনি প্রতিষ্ঠাতা করলেন তারা কি বলে সত্যের মাপকাঠির ক্ষেত্রে হিসাব নিকেশ করে যাই হোক এজন্য সাহাবাই কারামের সত্যের মাপকাটি গ্রহণ করতে হবে কামা আমি তারা যেমনভাবে তাদের মতো হবে অতএব যদি ইমান আনতে পারি আমার আপনার জীবনের অবশ্যই সফলতা আসবে আসবে কিনা কথা বলেন অবশ্যই আসবে অতএব সাহাবাই কারাম তারা নবীকে যেমন মহব্বত দেখাইছে শুধু নবীকে মহব্বত দেখাইছেন সবদিকে সর্বাহত এরে নবীর উম্মতের দল সাহাবা কেরাম তারা নবীকে মহব্বত কেমন দেখাইছেন সাহাবা কেরাম নবীর জন্য কত মহব্বত সাহাবা ক্যার নবীর প্রতি কত mohabbat ইতিহাসের মধ্যে পাওয়া যা আল্লাহর নবীর একজন সাহাবী ছিল নাম হচ্ছে আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করার পর নাম রাখা হয়েছে আব্দুল্লাহ ওই সাহাবি একদিন নবীর কামরার সামনে দাঁড়াইয়া শীতের মধ্যে ধর ধর করে কাঁপতেছে নবী বললেন এর তুমি এত শীতের মধ্যে দাঁড়িয়ে আছো কেন sahabid dag dabru pay আমি কেন আপনার দুর্বার আসা যাও করে ডুবি আমার চাচা বলেছে আবদুল্লাহ মুহাম্মদের দরবার সারতে হবে নতুবা আমার দরবার সারতে হবে আমি বললাম চাচা যান আমি সব চারটি পারি কিন্তু মার নবীকে সারতে পারবো না এই কথা বলার উপর এবার চাচা বলেছেন আবদুল্লাহ যেহেতু মুহাম্মদের দরবার সারতে পারব না তাহলে কাপন কোনো দিয়ে যাও উদ্দেশ্য হলো আমি উলঙ্গ হলে লজ্জাস্তে গড়তে বের হতে পারব না আমার মাকে বললাম মা আমাকে একটা কাপড়ের টুকরা দে ওই কাপড়ের টুকরা দিয়া লজ্জাস্থান টাডাইকা যদি নবীকে একটা নজর দেখতে পারে জীবন কোনো আকাঙ্ক্ষা থাকবে না ও পায়ে এই কত বলার পর আমার আমাকে একটা কাপড় দিল ওই কাপড়ে টুকরা দিয়া লজ্জা স্থান টাড়াইকা আপনার সামনে দাঁড়িয়ে আছে আপনাকে একটা নজর দেখার জন্য নবী আমার ওই সাহাবীর কথা শুনার পর নবীজি চোখ দা টপ টপ করে পানি পড়তেছেন আল্লাহ নবী বললেন আব্দুল্লাহ আয় আমার কাছে আয় তোর মনে কোনো আকাঙ্কা সিন অব্দুকে কন্না করু কুম ওগো আল্লাহর নবী আমার এমন আকাঙ্ক্ষা নাই তবে আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে শাহাদাতে মৃত্যু দান করে নবী আমার ওই সাহাবীর জন্য যখন দোয়া করল হঠাৎ কোন একটা যুদ্ধ আসলো আব্দুল্লাহ রাস্তার মধ্যে দুনিয়া সাইনা বিদায় হয়ে চলে গেছেন নবী সাহাবা কেরাম কে বললেন হে আমার সাহাবাই কেরাম আমার আব্দুল্লাহকে গোসল করাও আমি নিজ রসুল আব্দুল্লার জানাজাটা বানাইব এরেন অবির উম্মতের দল সাহাবায় কারাম আব্দুল্লাকে সুন্দর করে গোসল করানোর পর নবী আমার ওই সাহাবিকে সুন্দর করে জানাজা বানোর পর সাহাবায় কারাম আবদুল্লার লাশটা নেয়া যখন কবরে উপস্থিত হয়ে গেল নবী সাহাবায় কারামকে বললেন এরে আবার সাহাবায় কেরাম কেউ তোমরা কবরের মধ্যে প্রবেশ করবা আমার আব্দুল্লাহকে আমি নিজ দাফন করব নবী আমার কবরের মধ্যে প্রবেশ করার পর সাহাবায় কেরামকে বললেন এর সাহাবায় কেরাম আমার আবদুল্লার লাশটা আমার হাতে দাও নবীর হাতে আবদুল্লার লাশটা দেওয়ার পর নবী আমার লাশটা আকাশে দেউ চকইরা বলতেছেন ও আমিও আবদুল্লার উপর সন্তুষ্ট হইলাম তুমিও তার সন্তুষ্ট হয়ে যাও সাহাবাই কারাম তারা যেমন নবীর কথা মানছে সাহাবাই কারাম তারা নবীর কথা মানার কারণে তারা নবীর এমন দামি হয়ে গেছেন তারা সুনার মানুষ হিসেবে রূপান্তরিত হয়েছেন হেরে নবীর উন্মতের দল এজন্য নবীর কথা মানতে বললে নবীর প্রতি ভালোবাসা তৈরি হতে হলে উব্বে মাল অর্থাৎ এসকে রুসুল সাহাবাই কেরামের প্রতি এসক আসতে হলে নবীর কথা মানতে হবে নবীর কথা মানতে পারলে আল্লাহ আমাকে আপনাকে আল্লাহ জাহান্ন জাহান্নাম থেকে মুক্তি দিবে

কোনো চোখ ওই জান্নাতটা দেখে নাই ওয়ালা উজুন সামি আত পৃথিবীর কোনো কর্ণ শ্রবণ করে নাই ওয়ালা খতর আলা কর্ণ বিবাসা আত পৃথিবীর কোনো অন্তর উপলব্ধি করতে পারে নাই জান্নাতটা কেমন সুন্দর এরে নবীর উম্মতের দল কিন্তু বান্দা যদি জাহান নামের মধ্যে যাও জাহান নাম কেমন একটা পরিস্থিতি হবে বর্তমানে একটা সূর্য তিরিশ কোটি নয় লক্ষ মালুপের সূর্য কিন্তু এখন সূর্য নাই হাসুর ময়দান আল্লাহ সূর্য কি I'm a যত তাপ আছে তুই জমিনের মধ্যে ছেড়ে দে সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা গুণাগারে মগজ বাতের মারের মতো ঠস ঠস করে ফেটে যাবে শুধু তাই না অপর দিকে জাহান্নাম কঠিন হুঙ্কার মারে আল্লাহ বলবে ফেরেস তারা তোমরা জাহান্নামকে ভালোভাবে আঁকড়ে ধরো সত্তর হাজার রহমতের ফেরেস তারা জাহান্নামকে ধরতে পারে না জাহান্নাম বড় বড় বিকট আওয়াজ দেয় আল্লাহ তালা বলবে দল তোমরা জাহান নামকে বলোভাবে ধরো ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না আমার আল্লাহ তা আলাহ কুদ্দতি হাতের মাধ্যমে সামান্য একটু পানি দিয়ে ফেরেশ তাদেরকে দিয়ে বলবে ও ফেরেশ দারা তোমরা জাহান্নামে গ্যা পানিটা ছিটায়া দাও ফেরেশতরা জোকুদ জাহান্নামে গ্যা পানিটা ছিটায় দিবে জাহান্নাম পিছনে বাগতেছে হ্যাঁ পিছনে বাগতেছেন ফেরেশ দা বোর মালি এত কেমন পানি দিছো তাকিয়া বেহাতের পানি নাকি জমজমের পানি নাকি কাউসারের পানি আল্লাহ বলবে না রে ফেরেস্তারা এটা জমজমের পানিও না এটা কাউসারের পানিও না এটা বেহাতের পানিও না ওই পানিটা হলো আমার আখের জমানার পয়গম্বরের উম্মতের চোখের পানি بَنِي فلكن قلت بلى الله جهنم تجي مكتبي الله تعالى بين كل عبادى الذين اصرفوا كل عبادى الذين اصرفوا على انفسهم لا تقنطوا من رحمه الله ان الله يغفر الذنوب جميعا إن আল্লাহ বান্দা যারা সীমা লঙ্ঘন করেছ ুর রহমাতিল্লা আমার রহমান থেকে নিরাশ হইবা অতএব নিরাশ না হইয়া আমার আপনার কি করতে হবে আল্লাহর কাছে তো ব্যস্ত করামল করতে হবে পাশাপাশি ঢুকবে এশ্ক রসুল অর্থাৎ সাহাবাই কারাম নবীর প্রতি যেমন এশক দেখাইছেন সাহাবাই কারাম নবীর প্রতি যে মহব্ব দেখাইছেন অল্প সময় যে মোজাকারা করলাম এ প্রত্যেকটা ছোটো খাটো কথার উপর আল্লাপক সবাইকে আমল করা তফফিক দান করুক